1 জুন 2024, এখন পরন্ত বিকেল, এই জন্য তাপমাত্রাও একটু কম। আর না হয় আজকে সারাদিনই প্রচুর রোদ ছিল এবং ব্যবসা গরম ছিল। আমরা এখন পাঙ্গাসকে বিকেলে খাবার দিতেছি। আমরা ভাবছিলাম যে রেমেলে আমাদের ঘের ছুটে যাওয়ার পরে হয়তো রুই কাতলের সাথে পাঙ্গাসও বের হয়ে গেছে, কিন্তু পাঙ্গাস এখন যা দেখতেছি আসলে আমাদের পাঙ্গাস বের হয় নাই। আমাদের সাদা মাছ মানে বাংলা মাছ, রুই, কাতল, তারপরে সিলভার কাপ, পুঁটি, এগুলা বের হয়ে গেছে। অল্প কিছু আছে হয়তো, কিন্তু আমাদের যে পাঙ্গাস, এই পাঙ্গাস মনে হয় না বের হয়েছে। আর বাইরে যে জাল এইখানের স্থানীয় লোকজনে পাচ্ছিল, ওই জালে রুই কাতল উঠলেও কোনো পাঙ্গাস কেউ পায় না এখন পর্যন্ত। এবং আজকে এতদিনও অল্প অল্প খাবার দিছি, যে ই হওয়ার পরে রেমেলের পরে পানি ঢোকার ফলে মাছ পুকুরে এলোমেলো হয়ে গেছে। এখন আস্তে আস্তে খাবার দিয়ে আবার আগের জায়গায় নিয়ে আসছি। এখন আমরা সাধারণত এক জায়গায় খাবার দেই, সকালে এবং বিকেলে। সকালে বিকেলে খাবার দিলে ওরা যেরকম আগে আসতো এই কয়েকদিন ধরে ওই রকম আসে নাই, কিন্তু আজকে থেকে আসা শুরু করছে। এবং মোটামুটি যা দেখলাম তাতে মনে হইতেছে পাঙ্গাস আসলে ওই রকম বের হয় নাই, হয়তো দুই একটা বের হইলেও বের হইতে পারে। পাঙ্গাসের এই আচরণে আসলে আমি খুবই আবেগ আপ্লুত, এবং পাঙ্গাস যে পুকুর বান্ধব মাছ, এটা তার জ্বলন্ত প্রমাণ। তো পাঙ্গাস খাবার খাচ্ছে আগের মতোই, কিন্তু আমরা একটু খাবার কমিয়ে দিতেছি, কেননা মাছটা আমরা ভাবছিলাম যে হয়তো 1-1.5 মাসের মধ্যে আর 1-1.5 মাসের মধ্যেই হয়তো বিক্রি করতে পারবো, কিন্তু এখন যেহেতু বিভিন্ন, শুধু তো আমার ঘের না, বিভিন্ন জায়গার, আমাদের এলাকার সহ বরিশালের এবং বাংলাদেশের অনেক জায়গারই ঘের, বড় পুকুর, এগুলা কারোটা ছুটে গেছে, ডুবে গেছে। এই জন্য বাজারে প্রচুর মাছ, এবং এই মাছগুলো আরও বেশ কিছুদিন থাকবে। তা থাকলে আমরা পাঙ্গাসের দাম যা আশা করতেছি ওই রকম পাবো না। তো এই জন্য মাছটা আরও একটু দীর্ঘ সময় রাখতে হবে ভাবছি। দীর্ঘ সময় রাখতে হইলে অত প্রতিদিন আমরা যেমন আগে 25 কেজি খাবার দিতাম, এখন একটু খাবার কমাই দিতেছি। এখন আমরা মোটামুটি মানে আগে এক বস্তা দিতাম প্রতিদিন, এখন এক বস্তা 2 দিনে দিতেছি। খাবারটা দিয়ে আর কি মোটামুটি মাছটা ধরে রাখতেছি। তো পরে বাজার ভালো হইলে তখন হয়তো 5-7 দিন 10 দিন একটু ভালো খাবার দিয়ে আর একটু বেশি খাবার দিয়ে তখন বিক্রি করে দেব। এখন মোটামুটি যা আছে চলে, সাইজ খারাপ না, সাইজ সব মাছই অ্যাভারেজ 1 কেজির উপরে চলে আসছে। এরকম আরও কিছুদিন রাখলে হয়তো 1.5 কেজি 2 কেজি চলে আসবে। যাক, পাঙ্গাস আসলে বেইমানি করে নাই। ধন্যবাদ পাঙ্গাস।